হ্যালো বন্ধুরা, আমের আচারের রেসিপি একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এই পরিমাণে প্রায় 2 কিলো মতো আম সকালে আমি চোকলা শুদ্ধ কেটে নুন হলুদ দিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। আর আমি আখের গুড় দিয়ে করবো, আর কী কী মশলা দেবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে আমি সর্ষে 1 চামচ, ধনে 2 চামচ, শুকনো লঙ্কা আর জিরে, ধনে আর মৌরি একসঙ্গে মিশিয়ে এই পরিমাণে শুকনো খোলা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ফিরে আসছি, গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি প্রথমে মশলাটাকে তো দেখিয়ে দিলাম, আমটাকে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আমি চোকলা শুদ্ধ আচারটা করি। এবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আমি আমটাকে প্রথমে ভেজে নেব। সব আমগুলো ভেজে নিয়ে আমটাকে ভেজে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, তেল দিয়ে নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কিন্তু সামান্য একটু জল দেবো, চিনি দিলে কিন্তু জলটা দিতে হবে না। আমি যেহেতু গুড় দিয়ে করবো তাই একটু জল ওই জন্য দিতে হবে। এই দেখুন, গুড়টাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, ফুটিয়ে ফুটিয়ে বেশ আমার আটা আটা হয়ে গেছে। দেখুন, সেন্টটি দারুণ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দেখুন ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা আপনাদের দেখালাম, তাও আর একবার বলে দিচ্ছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা, সর্ষে ওই 1 চামচ 1.5 চামচ করে দিয়েছি। সর্ষেটা 1 চামচ এরকম করে, আর মৌরি আর আপনার শুকনো লঙ্কা এগুলো দিয়েছি। এবার একটু সামান্য একটা জিনিস দিতে হবে, যেটা অনেক দিন ধরে কোনো মানে ইয়ে থাকবে না, খারাপ হবে না। একটু ভিনিগার আমি এর মধ্যে আচার করলে দিয়ে দিই।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আঠা আঠা হয়ে গেছে, এর মানে ঠান্ডা হয়ে গেলে আরও আঠা আঠা হয়ে যাবে। আমি এইভাবে আমার আচার করি, আপনারা কেমন করে করেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।